পিছিয়ে পড়া শিশু পড়ুয়াদের নিয়ে শিশু দিবস উদযাপন আজ চোদ্দই নভেম্বর শিশু দিবস। আর এই দিনটিকে কেন্দ্র করে মুর্শিদাবাদের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি ইউনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে মোগলপাড়া প্রাইমারি বিদ্যালয়ে আদিবাসী শিশু ও পিছিয়ে পড়া পড়ুয়াদের নিয়ে প্রথমেই বৃক্ষরোপণ করে অনুষ্ঠিত হল শিশু দিবস পালন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মোগলপাড়া প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব মণ্ডল, বিশিষ্ট নাট্যবিদ রবীন দত্ত, শিক্ষক সচিন পাল, দীপক ঘোষ, মধুমিতা সরকার, রক্তযোদ্ধা সঞ্জীব দাস, তরুণী মণ্ডল সহ বিশিষ্টগণেরা। উক্ত অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো। এদিন ইউনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। স্কুল ব্যাগ, খাতা, কলম, রুল, রাবার, জ্যামিতি বক্স, জলের বোতল, চকলেটের পাশাপাশি শিশুদের মধ্যে পরিবেশ সচেতনতা বাড়াতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস বলেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, আর এই ভবিষ্যৎ প্রজন্মকে মজবুত করতে শুধু আজকেই নয়, বিগত পাঁচ বছর ধরে এরকম সামাজিক কর্মসূচি করার চেষ্টা করে চলেছি আমরা। পাশাপাশি সুস্থ পরিবেশ গড়তে আমরা আজকে প্রতিটি শিশুদের একটি করে চারা গাছ উপহার দিলাম। মোগলপাড়া প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব মণ্ডল মহাশয় এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
চোদ্দই নভেম্বর শিশু দিবস পালিত হলো। এই শিশু দিবসকে উদ্দেশ্য করে সাগরদিঘি উইনার্স ট্রাস্ট তারা আমাদের ছেলে মেয়েদেরকে ব্যাগ, খাতা, পেন, বোতল, কিছু গাছ দান করলেন।
আচ্ছা,
বাসুদেব মণ্ডল,
কি স্কুলের?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আমার এই পার্শ্ববর্তী যে এটা হচ্ছে Mogalpara girls junior high school, আর আমার অ্যাটাচ হচ্ছে মোগলপাড়া প্রাইমারি স্কুল। সেই স্কুলে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট যে স্বেচ্ছাসেবী সংগঠন, তার এক সম্পাদক সঞ্জীব দাস এবং তার কিছু সদস্য সমেত তারা এখানে এই দুস্থ ছাত্রছাত্রীদের, মূলত আদিবাসী ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ, পেন্সিল বক্স, গাছের চারা ইত্যাদি বিতরণ করলো। এবং এখানে যেহেতু ট্রাইবাল অধ্যুষিত এলাকা, তাদের অর্থনৈতিক পরিকাঠামো খুব খারাপ, সেই জন্যে এই যে স্কুল ব্যাগটা পেয়ে তাদের অনেক কাজে লাগবে। তারা অনেক খেটে খাওয়া ঘর থেকে আসছে, বাচ্চাগুলো উৎসাহিত হবে। এবং উইনার ওয়েলফেয়ার ট্রাস্টে এই ধরনের সমাজসেবামূলক বিভিন্ন কর্মসূচি আমরা প্রায়শই লক্ষ্য করি, তার মধ্যে এটা অন্যতম। মোগলপাড়া গার্লস জুনিয়র হাই স্কুলে বর্তমানে আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সচিন পাল।